আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to business network. আজকে আমরা চলে এলাম সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে সবচেয়ে পপুলার যে দোকানটি রয়েছে সেই পপুলার দোকানের কিছু প্রোডাক্টের দাম আমরা আজকে জানবো আজকের ভিডিওতে, এবং এক্সেপশনাল কিছু প্রোডাক্ট আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন ভিউয়ারদের?
ভাই আজকের ভিডিওতে ভাই আমাদের ইলেকট্রিক যত আইটেম আছে এ টু জেড আমাদের কাছে সব আছে। আর সবগুলো তো দেখানো সম্ভব না, যার কারণে কিছু কিছু আইটেম আপনাকে দেখাবো।
ওকে,
প্রথমে আমি আপনার গ্যাং সুইচ দিয়ে শুরু করতে চাচ্ছি।
প্রথমে গ্যাং সুইচ দিয়ে আমরা শুরু করব।
জি, এই যে গ্যাং সুইচের যে বোর্ডটা আছে ভাই, আড়াইশো থেকে তিনশো আইটেম, আড়াইশো থেকে তিনশো আইটেমের গ্যাং সুইচ আছে, তিনশো আইটেমের গ্যাং সুইচ আছে।
আচ্ছা আচ্ছা, আড়াইশো থেকে তিনশো আইটেম,
এই যে এখানে আপনার নিচে ডিসপ্লেতে আছে, আপনার পিছনে বোর্ড আছে ভাই।
পিছনে বোর্ড আছে,
সর্বোচ্চ সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট গ্যাং সুইচে, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। কি বলেন ভাই, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট,
জি ভাই, যেমন একটা মাল আপনার যদি থাকে কোম্পানির রেট একশো টাকা, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিলে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এইটাই ভাই, তিরিশ টাকাও গ্যাং সুইচ আছে।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আজকে, ধামাকা অফার।
জি, ধামাকা অফার। হোল্ডার, বাটাম হোল্ডার।
বাটাম হোল্ডার,
জি, এই যে বাটাম হোল্ডার আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে এখানে আরো কোয়ালিটি আছে ভাই। আসলে অনেক মাল তো রাখা পসিবল হয় না, ডিসপ্লে করা পসিবল হয় না, যার কারণে যতটুকু করছি এতটুকুই।
ব্রেকার,
এই যে বিভিন্ন ব্র্যান্ডের আপনার সার্কিট ব্রেকার আছে, যেমন একটা খুলে দেখায় আপনার হ্যামকো, ইন্ডিয়ান হ্যামকো।
হ্যামকো,
জি, হ্যামকো। তারপর আপনার এইখানে আছে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি পাঁচ বছর।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই? পাঁচ বছর।
জি, পাঁচ বছর।
ওকে,
তারপরে এইখানে আছে আপনার বিআরবি, বিআরবি আছে, ইএস প্লাস আছে, তারপর আছে আপনার সুপার স্টার, লিগ্র্যান্ড আছে, এবিবি আছে, অনেক কোয়ালিটির আছে ভাই।
বিআরবি এস প্লাস আছে, সুপার স্টার আছে, লেগ্র্যান্ড আছে,
এগুলো আসলে জি সবগুলো দেখানো পসিবল হয় না, ভিডিও আপনার বড় হয়ে যায়, যার কারণে দেখানো পসিবল হয় না।
অসংখ্য আইটেমের সার্কিট ব্রেকার পাওয়া যাবে। ওকে,
তারপর ভাই এখানে আপনার আছে আমাদের বিআরবি, বিজলি, বিডিএস, তারপর আপনার পলি, প্যারাডাইস, পার্টেক্স, বিবিএস, সব কোয়ালিটির আপনার তার আছে ভাই।
প্যারাডাইস, পার্টেক্স, সব কোয়ালিটির কেবলসই পাওয়া যাবে।
জি, সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা তারগুলা বিক্রি করে থাকি। যারা নাকি দেশের বাইরে থেকে দেখছেন তাদের জন্য বলছি, যারা নাকি প্রবাসী তারা ভিডিওটা এই বাসা বাড়ির জন্য তারা মাল একটু বেশি নেয়, আর ওনারা কমপ্লেন করে যে তারা নাকি পাইকারি রেটে পায় না।
এক্স্যাক্টলি।
তাদের জন্য আপনার এই ভিডিওটা আপনারা আমাদের কাছে আহ ভিডিও দেখে যোগাযোগ করেন বা আপনার লোক পাঠান, যোগাযোগ করেন, দেখেন ভিডিওতে যে রেট বলছি এই রেটের সাথে কথা কাজে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে যাচাই বাছাই করে আপনি মাল নিয়েন, কোনো সমস্যা নাই ভাই।
আপনাদের এই মার্কেটে কয়টা দোকান আছে ভাই?
আমাদের এই মার্কেটে চারটা দোকান।
চারটা দোকান।
জি, এটা হচ্ছে আপনার উজ্জ্বল ইলেকট্রিক, আপনার চার নং গেট, একশো সাতানব্বই নম্বর দোকান, ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার এর অপোজিটে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চার নম্বর গেটে একশো সাতানব্বই নম্বর দোকান, উজ্জ্বল ইলেকট্রিক।
ওকে, সহজ লোকেশন।
জি ভাই,
এছাড়াও যাদের চিনতে বুঝতে সমস্যা হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বললে
নাম্বার যোগাযোগ করলে জি ভাই, যদি গুলিস্তান নাইমা কেউ কল দেয় যে ভাই আপনার এটা তো আমি খুঁজে পাইতেছি না, গুলিস্তান নাইমা কল দিলে আপনারা আমরা গিয়ে নিয়ে আসবো।
ওকে।
জি, তারপরে এই যে ভাই কিছু গ্যাং সুইচ আছে, কেএস, এই সুপ্রিম, টেকনোভা, দোসেন, তারপর সানপ্লাস, সুপার স্টার, বিভিন্ন ধরনের আছে ভাই।
কেস, সুপ্রিম, টেকনোভা, সানপ্লাস,
এগুলো আপনার সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, সত্তর জি পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, মাত্র বাইশ টাকা থেকে শুরু।
সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এই গ্যাং সুইচ। মাত্র বাইশ টাকা থেকে শুরু,
জি, মাত্র বাইশ টাকা থেকে শুরু। আপনার এই যে এখানে আছে আপনার পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ, তারপর আছে আপনার একশো পনেরো, জি, তারপরে এইখানে আছে আপনার একশো নব্বই,
একশো পনেরো, একশো নব্বই,
তারপর এই যে একটা মাল চল্লিশ টাকা পিস ভাই।
অনলি চল্লিশ টাকা।
জি, মাত্র চল্লিশ টাকা পার পিস।
ওয়াও, চমৎকার।
এটাও এক বছরের গ্যারান্টি আছে।
এটা খুচরা তো নর্মাল একশো বিশ টাকা, একশো টাকা, একশো টাকা বিক্রি।
একশো টাকা, একশো টাকা, জি একশো টাকা বিক্রি করেন। আর মাত্র আপনার দেড় টাকা গজ কিনে আট টাকা বিক্রি, মাত্র দেড় টাকা গজ কিনে, জি আট টাকা বিক্রি।
মাত্র দেড় টাকা গজ কিনা পড়বে, আট টাকা বিক্রি।
দেড় টাকা গজ কিনা পরে আপনার দশ টাকা আট টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে ভাই আপনার বিআরবি, অনেক তার আছে ভাই আসলে। এই যে আমাদের নিজস্ব একটা আমাদের নিজস্ব একটা মাল দেখাই, এমপি কেবলস।
অসংখ্য আইটেম রয়েছে ভিউয়ার্স, এগুলো আসলে। আচ্ছা, এটা আপনাদের নিজস্ব নিজস্ব প্রোডাক্ট না?
জি, এমপি কেবলস।
এমপি কেবল।
এটা ভাই আপনার কোম্পানি রেট আছে তেত্রিশশো টাকা, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
জি, অরিজিনাল তামা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, তিন বাইশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, তিন বাইশ। আচ্ছা,
জি, তারপরে এখানে আছে আপনার তিন বিশ, তিন বিশ এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পঁচানব্বই টাকা কোম্পানি রেট, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা,
তিন বিশ। আচ্ছা, কি বলেন, পাঁচ হাজার টাকার তার আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। জি, অর্ধেক দামে ভাই।
ওয়াও, চমৎকার।
আপনার এই যে টুইন তার, এফটি তার, এফটি তার, এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা গজ কিনা, বিক্রি আপনার বিশ টাকা গজ, পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি, এক গজে আপনার পনেরো টাকা লাভ ভাই।
টুইন তার পাঁচ টাকা গজ কিনা, বিশ টাকা গজ বিক্রি, মানে ডাবলের চেয়েও বেশি লাভ।
জি, ইলেকট্রিক ব্যবসায় আসলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়। তারপরে এখানে আপনার আছে টেলিফোনের তার।
টেলিফোনের তার
জি, এই যে টেলিফোনের তার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কয়েল।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কয়েল।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কয়েল। তারপরে এখানে আপনার আছে আপনার switch socket, switch socket আপনার মাত্র সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা ডর্জন।
switch socket মাত্র সত্তর টাকা বক্স,
সত্তর টাকা ডর্জন হলে ভাই আপনার ছয় টাকা সামথিং কিনা পড়ে, ছয় টাকায় কিনে আপনার বিশ টাকা বিক্রি, ছয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি, সেটা মাত্র আটত্রিশ টাকা পার পিস, থাইল্যান্ড।
ছয় টাকা সাম। আচ্ছা আচ্ছা, মাত্র আটত্রিশ টাকা।
জি, মেড ইন থাইল্যান্ড, মাত্র আটত্রিশ টাকা পার পিস।
এগুলা খুচরা কেমন বিক্রি ভাই? এগুলা খুচরা কেমন বিক্রি?
খুচরা ভাই একশো বিশ টাকা একশো টাকা বিক্রি হয়।
একশো থেকে একশো বিশ টাকা বিক্রি।
জি, তারপরে এখানে আছে আপনার জিএফসি পাকিস্তানি।
জিএফসি পাকিস্তানি,
জি, জিএফসি পাকিস্তানি মাত্র আপনার ছত্রিশ টাকা পার পিস, মাত্র ছত্রিশ টাকা পার পিস।
মাত্র ছত্রিশ টাকা পার পিস।
এগুলো আপনার এলাকায় মহল্লায় আপনার একশো, একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি হয়।
ওয়াও,
তারপরে এখানে আছে আপনার জালি ফ্যানের ক্যাপাসিটার, যে জালি ফ্যানের one point five, two point five, three point five বিভিন্ন সাইজের আছে।
জালি ফ্যানের ক্যাপাসিটার।
এগুলো আপনার হচ্ছে পনেরো টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এইরকম রেট।
ওকে, এছাড়াও লাইট রয়েছে,
তারপরে এখানে আছে আপনার লাইট, ডিম লাইট ভাই মাত্র দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি খুচরা বাজারে।
মাত্র দশ টাকা কেনা, তিরিশ টাকা বিক্রি।
জি, এগুলা ভাই আপনার চায়নাটা, এটার মধ্যে আপনার বাংলা আছে ছয় টাকা সাত টাকা ভিডিওতে বলে, জি ওটা বাংলাটা।
চায়নাটা ছয় টাকা সাত টাকা বাংলা বাংলাটা। আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার ফাইভ ওয়াট মাত্র দশ টাকা, দশ টাকা কিনে আপনার তিরিশ টাকা বিক্রি।
মাত্র দশ টাকা, তিরিশ টাকা বিক্রি।
তারপর আছে আপনার এই যে পনেরো ওয়াট, পনেরো ওয়াট হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাস গ্যারান্টি।
পনেরো ওয়াট, মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি।
জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাস গ্যারান্টি।
ওকে,
তারপরে এখানে আছে আপনার বিশ ওয়াট, এটা হচ্ছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা, ছয় মাস গ্যারান্টি।
বিশ ওয়াট, মাত্র পঞ্চান্ন টাকা, ছয় মাসের গ্যারান্টি।
জি, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা,
তারপরে আছে আপনার এখানে AC DC, AC DC current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে।
AC DC, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র নব্বই টাকা পার পিস।
মাত্র নব্বই টাকা পার পিস।
জি, মাত্র নব্বই টাকা পার পিস।
আচ্ছা, মাত্র বিশ টাকা পিস।
তারপর তো বিশ টাকা পিস। লাইট কিন্তু ভাই দেখতে সেম, লাইট কিন্তু দুইটা দেখতে সেম। এটা মাত্র বিশ টাকা পার পিস, আর এটা আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
দুইটাই চায়না মাল, দুইটাই সেম মাল, বিশ ওয়াট, কিন্তু ভিতরে মালের ডিফারেন্স।
দুইটাই সেম। আচ্ছা আচ্ছা,
এটা আপনার একদিনেরও গ্যারান্টি নাই, আর এটা আপনার তিন মাস মিনিমাম গ্যারান্টি আছে।
মিনিমাম তিন মাসের গ্যারান্টি।
জি,
ওকে,
তারপরে এখানে আছে আপনার এই যে বারো ওয়াট, এটা আছে আপনার নাইন ওয়াট।
বারো ওয়াট, নাইন ওয়াট,
ভাই আমাদের এই মালগুলো আপনার ফাইভ ওয়াট থেকে ধরে আপনি বিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে, কোনো সমস্যা নেই। তারপর ভাই Osaka tape, Osaka tape মাত্র নব্বই টাকা ডর্জন, সাড়ে সাত টাকা পার পিস কিনা পরে বিশ টাকা বিক্রি, মিনিমাম বিশ টাকা বিক্রি।
সব ধরনের আইটেমই রয়েছে। Osaka tape মাত্র নব্বই টাকা ডর্জন, মিনিমাম বিশ টাকা বিক্রি। ওকে,
তারপর আছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন,
জি, একশো পঁয়তাল্লিশ টাকা, বারো টাকা পার পিস কেনা পরে, জি এগুলো বিশ টাকা বিক্রি, অরিজিনাল, অরিজিনাল ওসাকা অ্যারো।
বারো টাকা পার পিস কিনা পড়বে, বিশ টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা।